kaliyaganj থানার সামনে বিক্ষোভ প্রদর্শন করল বিজেপি। আরজিকর হাসপাতালের নারকীয় ঘটনা এবং রাজ্য জুড়ে নারী নির্যাতনের প্রতিবাদে kaliyaganj থানার সামনে বিক্ষোভ দেখায় বিজেপির নেতা কর্মীরা। এই বিক্ষোভ কর্মসূচি ঘিরে শুক্রবার বিকেলে সুকান্ত মোড় পার্টি অফিস প্রাঙ্গণ থেকে শুরু হয় বিরাট মিছিল। শহরের বিভিন্ন এলাকা পরিক্রমা করে পরে kaliyaganj থানার সামনে এই মিছিল আটকে দিলে বিজেপির নেতা কর্মীরা রাস্তায় বসে বিক্ষোভ প্রদর্শন শুরু করে দেয়। আরজিকর হাসপাতাল কাণ্ডে দোষীদের গ্রেপ্তারের পাশাপাশি স্বাস্থ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবি তোলেন তারা।
আজকের বিক্ষোভ সমাবেশ গোটা রাজ্যের সাথে kaliyaganj বিধানসভায় আজকে kaliyaganj থানার সামনে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আজকে এই অবস্থান বিক্ষোভ। যে আরজি করে যে নৃশংস যে ঘটনা, যে নির্যাতিতা সাথে যে ঘটনা ঘটেছে তার ন্যায্য বিচার এবং দোষীদের ধরে উপযুক্ত ব্যবস্থা, এত কড়া ব্যবস্থা করা উচিত ভবিষ্যতে যাতে এই ধরনের ঘটনা কোনো মানুষ যাতে ঘটাতে না পারে। এবং তার সাথে এই যে একের পর এক ঘটনা গোটা রাজ্য জুড়ে চলছে, প্রশাসনের ব্যর্থতা এবং মুখ্যমন্ত্রী তার প্রতি মানুষের আস্থা হারিয়েছে, অবিলম্বে মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করছি। এবং তার সাথে যে নারকীয় যে ঘটনা ঘটেছে সেই ঘটনায় উপযুক্ত যারা দোষী তাদের প্রত্যেককে ধরে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি।